উস্তাদ, রমাদানের শেষ দশ রাত এটার আ আমরা অনেক শুনি, এটা অনেক বেশি সওয়াব। আর তাহলে একজন মুসলিম হিসেবে আমাদের কি করা উচিত? আর আসলে কি সওয়াবটা আছে যেটার জন্য আসলে আ এত বলা হয় আমাদেরকে?
খুবই চমৎকার একটা প্রশ্ন। আসলে রমাদান সম্পর্কে আলোচনা হবে অথচ শেষ দশক সম্পর্কে আলোচনা হবে না, এটা হতেই পারে না। আহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বছরের দুইটা দশক খুব গুরুত্বপূর্ণ। প্রথমটা হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। জিলহজ মাসের প্রথম দশ দিনের ব্যাপারে বলা হচ্ছে বছরের অন্য যে কোনো দিনের তুলনায় এই দশ দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয়। সাহাবী জিজ্ঞেস করছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদও কি এই দশ দিনের আমল অন্যান্য আমলের থেকে বেশি ফজিলতপূর্ণ নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদও জিলহজ মাসের প্রথম দশকের দিনের বেলার আমলের সমপরিমাণ নয়, ওই ব্যক্তির আমল ছাড়া যে আল্লাহর রাস্তায় নিজের জান ও মাল নিয়ে বের হয়েছে, কিছুই আর নিয়ে ফেরে নাই, অর্থাৎ শাহাদাত বরণ করেছে। তো আরেকটা দশক হচ্ছে রমাদানের শেষ দশক, যে শেষ দশকে রয়েছে লাইলাতুল কদর। আর লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম এই রাতটি। অর্থাৎ তিরাশি বছর চার মাস সমপরিমাণ একটা রাত, তার থেকেও বেশি সমপরিমাণ বলার সুযোগ নাই আসলে, আফদাল। তো এই জায়গাটায় আমাদের মনোযোগ দেওয়া দরকার যে লাইলাতুল কদর থাকায় রমাদানের শেষ দশকের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বেশি হয়ে গেছে। তো এই দুইটা জিনিসের মধ্যে সমন্বয় করেছেন মুহাদ্দিসিন কেরাম এরকম যে দিনের বেলার আমলের ফজিলত মর্যাদার দিক থেকে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল বেশি ফজিলতপূর্ণ, কারণ এই দশ দিনের মধ্যে কুরবানির দিন রয়েছে, ঈদের দিন রয়েছে, তো হজ্জের বিষয়গুলো রয়েছে। আর রাতের ইবাদত আমলের দিক থেকে রমাদানের শেষ দশকের মর্যাদা বছরের অন্য যে কোনো সময়ের থেকে বেশি গুরুত্ব। রমাদানের শেষ দশকের ব্যাপারেই তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে যখন শেষ দশক আসতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রাত জাগতেন, আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু, নিজে পরিবারকে জাগিয়ে দিতেন এবং সাদ্দা ওয়া সাদ্দা মিজারাহু, কোমর বেঁধে নামতেন ইবাদতের জন্য। অর্থাৎ পূর্ণ ইবাদতের মাধ্যমে এই দশটা দিন তিনি পার করার চেষ্টা করতেন এবং নিজেকে ইবাদতে সেভাবে মগ্ন রাখার জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় সবসময় রমাদানের শেষ দশকে ইতিকাফ করেছেন, মসজিদে অবস্থান করেছেন।
আচ্ছা।
এবং তার মৃত্যুর পরবর্তীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ উম্মাহাতুল মুমিনিনও ইতিকাফ করেছেন। তো এইটাই এটাই আসলে শেষ দশকের গুরুত্বের জন্য যথেষ্ট যে এই শেষ দশকে লাইলাতুল কদর রয়েছে।
এবং সেই লাইলাতুল কদর যদি আমরা পেয়ে যাই, একদিনের আমল ইনশাআল্লাহ তিরাশি বছর চার মাসের থেকে উৎকৃষ্ট ইবাদত হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ। আর কল্পনা করা যায় যে আমরা তিরাশি বছর চার মাস বাঁচবো, কয়জন বাঁচবো তার কোনো গ্যারেন্টি নেই। বাঁচলেও, হ্যাঁ সেটাই, বাঁচলেও যে আমি তিরাশি বছর চার মাস ধরে আল্লাহর ইবাদত করব তার কোনো সুযোগ নেই।
ইবাদত করে।
আমার এখানে কবলাল বুলুগ, মানে আমার প্রাপ্তবয়স্ক হওয়ার আগের তেরো চোদ্দ বছর চলে গেছে, তারপরে আমরা অনেকে ইসলাম বুঝতে বুঝতে চল্লিশ পঞ্চাশ বছর তিরিশ বছর লেগে গেছে, বোঝার পরে অলসতা উদাসীনতায় কাটিয়ে দিয়েছে জীবনের অর্ধেকের বেশি। তো এই একটা রাতকে যদি আমরা দশটা দিন পরিশ্রম করে পেয়ে যাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় আমরা দেখা যাচ্ছে যে গোটা একটা জীবনের ইবাদত আমরা একদিনে করে ফেলব।